বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum. Make it by Lija ব্লগের পক্ষ থেকে আমি লিজা। আজকে সকাল থেকে রান্নাবান্নার কাজ শুরু করে দিলাম। সকালে কিছু সবজি কেটে নিচ্ছি। বড় মেয়ের আবদার ছিল ফ্রাইড রাইস রান্না করার জন্য, সেজন্য কিছু পেঁয়াজের কলি, ফুলকপি, গাজর সব কিছু কেটে নিচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি চেষ্টা করি ভালো কিছু আপনাদেরকে দেখানোর জন্য, জানি না কতটুকু পারি, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কোন জিনিসটা আপনাদের ভালো লেগেছে। সকাল থেকে রান্নাবান্নার কাজে কি কি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আর ঘর গোছানো কিংবা অন্য কিছু দেখালেন না, শুধু রান্নার কাজটাই দেখালাম। আশা করি আমার আঙ্কেল আন্টিদের, আমার দর্শকদের অনেক ভালো লাগবে। ছোট্ট একটি ব্লগ শেয়ার করেছি, স্কিপ না করে পুরো ব্লগটি দেখবেন। তাহলে আমি কাজগুলো করে দিই, আপনারা ব্লগটি দেখুন।
সবজিগুলো কাটা শেষ করে ফ্রাইড রাইসের জন্য ভাতটাও ঠিক করে নিলাম। এরপর রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে মাংস যেগুলো ম্যারিনেট করে রেখেছি সেগুলো একটু ভেজে নিচ্ছি, সেটা একটু শেয়ার করলাম। এরপর রাইসের জন্য তিনটি ডিম স্ক্রাম্বল করে নিলাম, সেটা একটু দেখালাম। ডিমগুলোকে ভালো করে ঝুরি ঝুরি করে নিচ্ছি। ঝুরি ঝুরি করা হয়ে গেলে আমি ডিমগুলোকে উঠিয়ে একটা বাটিতে এক সাইড করে রেখে দেব।
এরপর আরেকটু তেল দিয়ে রসুন কুচি, আদা কুচি দিয়ে সবজিগুলো একটু ভালো করে সফট করে নিচ্ছি, যাতে খেতে ভালো লাগে। এরপর সব সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে লেগলাম। গ্যাসের আঁচ পুরো ফুল ছিল, এভাবে আমি রান্না করেছি। একটু লবণ দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো আমি ইউজ করি, সেটাও একটু দিলাম। এরপর একটু সয়া সস দিয়ে দিলাম। এরপর কাঁচামরিচগুলোকে ভালো করে চিড়ে নিলাম সবজির মধ্যে দেওয়ার জন্য। পাশের চুলায় আমি একটু ভেজিটেবল রান্না করছি, সেটা একটু শেয়ার করলাম। গুলো যখন সফট হয়ে গেছে তখন ভাতগুলো দিয়ে দিলাম। যে আগে সিদ্ধ করে রেখেছি ভাতগুলো সেগুলো একটু দিয়ে দিলাম। এরপর পর্যায়ক্রমে মাংসগুলো দিয়ে দিব, ডিমগুলো দিয়ে দিব, সবগুলো দিয়ে একটু সয়া সস, একটু চিনি, একটু লবণ, এরপরে একটু টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে নিব।
আজ এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Assalamu Alaikum.